এখন বাজে প্রায় রাত একটা, আর এখন মেয়ে আর স্বামী আবদার করতেছে তাদেরকে লাল লাল করে রূপচাঁদা মাছ ফ্রাই করে দিতাম। প্রথমে যদিও বলেছিল যে রূপচাঁদা মাছ ফ্রাই করে দাও, পরে বলে একটু ভুনা করে দিলে আরও ভালো হয়। কথায় আছে না, বাঙালি খেতে দিলে শুতে চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি শুরু করেছি রাত থেকে। সবকিছু ঠিকঠাক করে শুয়ে পড়েছি। মেয়ের বাবা বলছে যে এখন কিছু খেতে মন চায়। মেয়ে বলতেছে আম্মু আমি ফিশ খাবো। চিন্তা করেন কথা, এই মাছগুলো তার বাবা হচ্ছে সকালে নিয়ে আসছিল একেবারে সকাল সকাল। সেই ভিডিওটা অন্য একদিন শেয়ার করব, যেহেতু কিছুক্ষণ আগে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করেছি। কিছুক্ষণ আগে বলতে প্রায় রাত এগারোটা বাজে, এখন একটা বাজে। তো সেই জন্য আমি শুধু দুইটা মাছ নিয়ে নিয়েছি। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না, তবে এই মাছগুলো কিন্তু দুইটা মাছ প্রায় আধা কেজির থেকেও বেশি আছে, মানে অনেকটা বড় বড় মাছ। তো আমি প্রথমে হচ্ছে মাছগুলো প্রথমে পরিষ্কার করে রেখেছিলাম। এখন একটু গায়ে হচ্ছে একটু মানে চিরা চিরা করে আঁক আঁক দিয়ে যাতে লবণ আর মরিচটা ভালো করে ঢুকে, হলুদ মরিচ তারপর দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
ছি।
যদিও তারা বাপ বেটি বলেছিল যে প্রথমে মাছ ফ্রাই খাবে, তারপর বলছে যে একটু ভুনা করে দিলে ভালো হয়, কারণ মেয়ে একটু বেশি ফ্রাই হলে খেতে পারে না। যার কারণে চিন্তা করলাম একটু হালকা করে হচ্ছে ফ্রাই করে তারপর ভুনা ভুনা করবো, সময় বেশিক্ষণ লাগবে না। মেয়ের বাবাই পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে দিয়েছে, যেহেতু সে খাবে।
মাঝে
মাঝে মধ্যে তাদের এরকম আবদার দেখলে মাথাটা গরম হয়ে যায়, নাও করতে পারি না, বলে না কইতেও পারি না সইতেও পারি না, কিছুটা ওই রকমই হয়ে গেছে। আমিও কি কম যাই নাকি, এই যে জামাইকে বসে বসে ভিডিও করতে লাগিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ। এখন হচ্ছে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হচ্ছে ভেজে নিব, তারপর হচ্ছে প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিব। ওই তো আমাদের রেগুলার যে মশলা আছে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, খুবই অল্প অল্প করে দিব। তার সঙ্গে মাছের যে রাঁধুনির মশলাটা আছে সেটা অল্প করে দিব। ওইটা দিলে হচ্ছে স্বাদটা অনেক ভালো আসে। যেহেতু রান্না করবো একটু ভালো করেই করছি।
ছি।
সত্যি এই মশলাটা দিলে টেস্ট কিন্তু অনেক ভালো আসে, আপনারা ট্রাই করতে পারেন। তো এই তো আমি হচ্ছে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে পানি অল্প হয়ে গেছে, তার একটু দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে পাশ থেকে আমার জামাই লবণ দিয়ে দিচ্ছে, যেহেতু দুই পিস মাছ লবণ খুবই অল্প করে দিয়েছি। আর এই যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো শেষ, তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আর আমরা কিন্তু জানি রূপচাঁদা মাছ হচ্ছে আমাদের মেয়ের মতো, আমাদের মেয়েদের মতো খুবই নরম হয়, ধরার আগে কেন যেন ভেঙে যায়। এই মাছটা ফ্রাই করতে বা রান্না করতে বরাবর মতো কিন্তু খুব ভয় লাগে যে এই বোধহয় ভেঙে গেল, এই বোধহয় কিছু হয়ে গেল, এই বোধহয় ভেঙে পড়ে গেল, কিছুটা ওই টাইপের। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে আমি খুব সাবধানতার সঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাকে উল্টাতেও ভয় লাগছে, তারপরে একবার জাস্ট আমি উল্টিয়ে দেওয়ার চেষ্টা করলাম, না হয় খেতে তেমন একটা ভালো লাগবে না, মশলাটা খুব ভালো করে ঢুকবে না। খুবই আলতো হাতে আমি হচ্ছে গিয়ে মাছটা উল্টিয়ে দিলাম। তারপর হচ্ছে দুইটা কাঁচামরিচ দিলাম, যেহেতু মাছটা আমার মেয়ে খাবে। আর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। এটা যেহেতু ভাজা মাছ, বেশি একটা সময় কষাবো না, যখন কাঁচা রান্না করি তখন অনেকটা সময় হচ্ছে আমি কষিয়ে নিই। এই যে আমি হচ্ছে ঢাকনা তুলে এরকম করে হচ্ছে প্যানটাকে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার কিন্তু মাছ কষানো শেষ। এখন হচ্ছে আমি ঝোলের জন্য যে পানি সেটা দিয়ে দিব। এই তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, পানিটা খুবই অল্প করে দিয়েছি। এখানে হচ্ছে আমি কোনো ঝোল রাখবো না, একেবারে গায়ে মাখা মাখা করে ফেলবো, যেহেতু এটাতে কোনো ভাত খাওয়া হবে না, শুধু এমনি এমনি এখন বসে সবাই খেয়ে ফেলবে। তো আমি হচ্ছে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এইভাবেই সেমভাবে প্যানটা নাড়িয়ে নাড়িয়ে আমি হচ্ছে একটু ভালো করে এটা ঝোলটা একেবারে টানা টানা করে ফেলবো, ভুনা ভুনা করে ফেলবো।
আর এই যে ঝোলটা অনেকখানি টেনে এসেছে, আমি কিছুটা ঝোল এইভাবে করে হচ্ছে মাছের উপর তুলে দিচ্ছিলাম। আর এই পর্যায়ে এসে আমি হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই ধনিয়া পাতাটা ওই যে বিলেতি যে ধনিয়া পাতা আছে একটু মোটা ওইটা, সেজন্য একটু আগে আগে দিয়ে দিলাম। এটা দিয়ে আর দুই তিন মিনিট জাল করার পর ঝোলটা একেবারে যখন একেবারে মাখামুখো মাখো মাখো হয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে নামিয়ে ফেলবো। এই যে ঝোলটা কিন্তু একেবারে টেনে একেবারে হচ্ছে মাখা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে সার্ভ করে নিচ্ছি। এই ছিল আমাদের আজকে রাতের প্রায় দুইটা আড়াইটার ভিডিও। কার কাছে কেমন লেগেছে জানাবেন, আর আমাদের মতো কারা রাত জেগে থাকেন অবশ্যই জানাবেন। তো সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।